Racing. এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ধাবমান, ধাবনরত, চলমান, দ্রুত বেগে ধাবমান, দ্রুত গতিতে চলমান, চালু, ধাবন, চলতি, ধাবিত ইত্যাদি। এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে দৌড়, ছুট, দৌড় প্রতিযোগিতা, ঘোড়দৌড়, মোটর গাড়ি ইত্যাদির দৌড় প্রতিযোগিতায় নামার পেশা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে run, running, fly, flying, tearing ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, Racing is not allowed here.